হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলে, যুবক রে, তোর তো এখন রং তামাশা করার কথা, গাছের নিচে বসে থেকে পাগলের মতো কান্নাকাটি করিস কেন? যুবক কোনো কথা বলে না, যুবকের চোখ থেকে পানি পড়তেছে। হযরত উমর বললেন, যুবক রে, তোর মনের মধ্যে যত দুঃখ থাকুক না কেন, একটা বারের জন্য আমার সাথে রাহমাতাল লিল আলামিন নবীজির দরবারে চল। যেই নবীজির দরবারে গেলে যার পেটের মধ্যে ক্ষুধা আছে, নবীজি ওনার চাঁদ মুখখানা দেখা মাত্র সাত দিনের ক্ষুধা দূর হয়ে যায়। আল্লাহু আকবার বলেন। সাত দিনের ক্ষুধা দূর হয়ে যায়। তোর মনে যত কষ্ট থাক না কেন, রাহমাতাল লিল আলামিনের দিদার যদি নসিব হয়ে যায়, আমি আশা করি তোর কোনো দুঃখ থাকবে না রে যুবক। আর করিস না দেরি, আমার সাথে চল তাড়াতাড়ি। যুবকটাকে নিয়ে রাহমাতাল লিল আলামিন নবীজির দরবার শরীফে যখন যাওয়া হলো, যাওয়ার পরে রাহমাতাল লিল আলামিন লক্ষ্য করলেন তার দরবারের মধ্যে একজন যুবকের চোখের পানির কান্না। হুজুর ডাক দিয়ে বলেন, আমার দরবারের মধ্যে কার কান্না, আমার সামনে নিয়ে আসো। যুবকটাকে যখন নবীজির সামনে নিয়ে যাওয়া হলো, যুবকটা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার জীবনে আমি এমন কিছু গুনাহ করেছি, এই গুনাহগুলো মনে হয় আল্লাহ পাক ক্ষমা করবে না, এই গুনাহগুলো মনে হয় আল্লাহর দরবারে কখনোই ক্ষমা হবে না। এ কথা চিন্তা করে আল্লাহর আযাবের কথা ভয় করে আজকে আমার চোখ দিয়ে পানি পড়ে। সঙ্গে সঙ্গে আল্লাহর হাবিব ডাক দিয়ে বলে, যুবক রে, তোমার গুনাহ কি দুনিয়ার থেকেও বড় হয়ে গেছে? যুবক চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়া যত বড়, আমার গুনাহ মনে হয় তার থেকেও বড় হয়ে গেছে। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহর হাবিব ডাক দিয়ে বলে, যুবক রে, তোর গুনাহ কি আসমানের থেকেও বড় হয়ে গেছে? যুবকটা চোখের পানি ফেলে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার জীবনে আমি এমন গুনাহ করেছি, এই গুনাহটা মনে হয় আল্লাহর আসমানের থেকেও বড় হয়ে গেছে। আল্লাহর হাবিব ডাক দিয়ে বলে, যুবক রে, তুই কি এমন গুনাহ করেছিস আমাকে বল, আমি তোর গুনাহটা আগে শুনতে চাই। আপনারা শুনবেন নাকি? কারা কারা শুনবেন দুই হাত তুলে দেখান। এই সন্ধ্যার আগে যেদিন ডুববে রে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে সেদিন রঙ্গেরি মেলা। কারে দিবা জুরে ধমক, কার মাথায় ভাঙবা লাঠি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, তোমার গনা দিন ফুরায়া যাবে, যৌবনি লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। আরেকবার দুই হাত তুলে বলেন, ঠিক না ভাই? তুলে বলেন। এই ভইরা মরো তুমি মায়ারি পিছে, এত আশা ভালোবাসা পাবে সবই যে মিছে। ঠিক কিনা ধরে বলেন? এই ভইরা মরো তুমি মায়ারি পিছে, এত আশা ভালোবাসা পাবে সবই যে মিছে। আরে কোন দিন যেন আইসা পরে, কোন দিন যেন আইসা পরে আজরাইলের হাতের সিটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, তোমার গনা দিন ফুরায়া যাবে, যৌবনী লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। দুই হাত তুলে কোন আল্লাহু আকবার। আল্লাহু আকবারের আওয়াজ আসতে হবে না জোরে হবে? আল্লাহ পাক বললেন সূরার নাম সূরাতুল মুদাসসির, ওয়া রাব্বাকা ফাকাব্বির। এই দুনিয়ার মধ্যে যদি কোনো একটা আওয়াজ উচ্চ কণ্ঠে দিতে হয়, ওইটাই হলো আল্লাহু আকবার। জোরে বলেন আল্লাহু আকবার। কেন নয়? উনবিংশ বিংশ শতাব্দীর গোড়ার দিকে এসে আজকে নাসা বৈজ্ঞানিকেরা তারা চন্দ্র পর্যন্ত পৌঁছতে পেরেছে। চন্দ্রের ওই পারে এক চুল পরিমাণ কেউ যাইতে পারে নাই। নীল আর্মস্ট্রং চন্দ্র পর্যন্ত গিয়েছে, এরপরে কোনো বিজ্ঞানী যাইতে পারে নাই। কিন্তু কোন ইমানদার মুমিন মুসলমান এই ধুলির আসনে বসে একবার যদি আল্লাহকে আল্লাহ বলে ডাক দিতে পারে, এই আল্লাহ নামের আওয়াজটা প্রথম আসমান ভেদ করে চন্দ্র, গ্রহ, নক্ষত্র, গ্যালাক্সি, ব্ল্যাক হোল ভেদ করে আল্লাহ পাকের আরশে আজিমে পৌঁছে যায়। দুই হাত তুলে বলেন আল্লাহু আকবার। নারে তাকবীর, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারে তাকবীর। মুআজ্জাজ মুহতারাম, সম্মানিত উপস্থিতি, আজকের পবিত্র ওরস শরীফের সম্মানিত সভাপতি আমার বাজান জনাব মোহাম্মদ আব্দুল মজিদ মন্ডল সাহেব, সাবেক চেয়ারম্যান বোহাইল ইউনিয়ন পরিষদ সারিয়াকান্দি বগুড়া সহ আজকের এই ওরস শরীফের প্রধান অতিথি সহ সভাপতি উপদেষ্টা মণ্ডলীর সহকারে যারাই আজকের এই মাহফিলকে আয়োজন করেছেন, this notice only for believers, not for disbelievers. এই নোটিশটা আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে যারা বিশ্বাসী ইমানদার তাদের জন্য দিয়েছে। তার মানে আমরা যারা আল্লাহকে মানি আমাদেরকে আল্লাহ পাক বললেন, তোমরা যদি দুনিয়ার মধ্যে সফল হতে চাও, জান্নাত পেতে চাও, তোমাদেরকে আমল করতে হবে তিনটা। হাত দেখে বলেন কয়টা? সবাই হাত দেখে বলেন কয়টা? যদি তোমরা তিনটা কাজ করতে পারো, আল্লাহ পাক তোমাদেরকে জান্নাত দান করবে, দুনিয়ার মধ্যে শান্তি দিবে। বলেন আমাদের শান্তির দরকার আছে না নাই? আমরা বড় শান্তিতে আছি, কিন্তু ভালো করে জানেন আমাদেরই মুসলমান ভাই ফিলিস্তিনের মুসলমান আজকে তারা খাইতে পারে না, আজকে তাদের চিকিৎসা নেওয়ার জন্য হাসপাতাল নাই। যে কয়টা হাসপাতাল ছিল ইসরায়েল সন্ত্রাস বাহিনী ওই হাসপাতালগুলোকে বোমা মেরে ধ্বংস করে দিয়েছে। আজকে সেখানে চিকিৎসার অভাব, খাদ্যের অভাব। কিন্তু আপনারা জেনে খুশি হবেন, আমাদের একজন মুসলিম নেতা, নাম হলো এরদোয়ান, জয়কন আল্লাহু আকবার। ইনি ওই ফিলিস্তিনি মুসলমানদের জন্য করে সত্তর হাজার কোটি টাকার চিকিৎসা সামগ্রী পাঠিয়েছে। জোরে কোন আল্লাহু আকবার। সম্মানিত হাজেরিন, আল্লাহর হাবিব বললেন, এ বিশ্বের মধ্যে কোথাও যদি একজন মুসলমান নির্যাতিত হয়, গোটা বিশ্বের মুসলমান এক দেহের মতো। একজন মুসলমান যদি নির্যাতিত হয়, আর একজন মুসলমানের অন্তরে যদি কষ্ট না লাগে, সে মুসলমানের দাবি করতে পারে না। আওয়াজ তুলে কোন কথা ঠিক না বা ঠিক? এজন্য করে আমরা খাঁটি মুসলমান, সারা বিশ্বের মধ্যে শান্তি প্রতিষ্ঠিত হোক এই লক্ষ্য নিয়ে আমরা এই তিনটা বিষয় কথা বলতে চাই। এক নম্বরে হলো ইত্তাকুল্লাহ, আমরা ভয় করব একজনকে, আওয়াজ খুলে বলেন তিনি কে? প্রাণের ভাইয়ারা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ দুনিয়ার মধ্যে যারা আর সফল হতে চায় ওরা দুনিয়ার মধ্যে শুধুমাত্র কেবলমাত্র একজনকে ভয় করবে। আওয়াজ করে বলেন তিনি কে? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা, তিনি তখন খলিফা হয় নাই। একদিন আল্লাহর হাবিবের দরবারের দিকে যাচ্ছেন, আল্লাহর হাবিবের সাথে সাক্ষাৎ করার জন্য। হঠাৎ করে রাস্তার পাশে দেখে গাছের তলায় একজন যুবক বসে থেকে কান্না করতেছে। যুবকের চোখ থেকে পানি পড়তেছে। এই যুবকের কান্না দুনিয়ার সাধারণ কোনো কান্না নয়। মাঝে মধ্যে দেখবেন কিছু কিছু মানুষের চোখের কান্না দেখলে তার ওই কান্না দেখে নিজেরও কান্না পায়। আওয়াজ করে কোন কথা ঠিক না বা ঠিক?
আপনাদের এলাকার মধ্যে যখন কোনো মানুষ মারা যাবে, ওই মানুষ মারা যাওয়ার পরে তার বাড়ির মধ্যে যদি কোনো মহিলা থাকে, ওই মহিলা দেখবেন এমন ভাবে তার বাবা মারা গেছে এজন্য কান্না করে। মহিলার কান্না দেখে পাশের বাড়ির আরো দুইজন মহিলা কান্না করে দেয়। আওয়াজ খুলে কোন কথা ঠিক না বা ঠিক? প্রভার আমার এই উম্মতে মুহাম্মাদের মধ্যে সবচাইতে নরম দিলের অধিকারী হলো হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর সবচাইতে কঠিন হৃদয়ের অধিকারী হলো হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। প্রিয় ভাইরা আমার, এই কঠিন হৃদয়ের মানুষটা এই যুবকের চোখের পানি দেখে ঠিক থাকতে পারে নাই। হযরত উমর পর্যন্ত চোখের পানি ফেলে বিনায় বিনায় কান্না শুরু করে দিয়েছে। চিৎকার করে বলেন না কেন আল্লাহু আকবার। হযরত উমর ডাক দিয়ে বলে, যুবক, এই যুবক বয়সে তোমার চোখে কেন পানি? তার কারণ এই সমাজের মধ্যে যুবক যারা, তারা কাদাকাটি করা তো দূরে থাক, এ সময় তারা আনন্দ নিয়ে ব্যস্ত হয়ে গেছে। পাশার নিচে একটা আর ওয়ান ফাইভ দেয়, যে আর ওয়ান ফাইভ এর দাম হলো পাঁচ লাখ পঁচানব্বই হাজার টাকা। এই হুন্ডা পেছনের মধ্যে দিয়া তার পিছনে একটা সুন্দরী নারীকে নিয়া তারা এরকম করে শেরপুরের মধ্যে শহরের মধ্যে ঘোরাফেরা করে, ওই তার গার্লফ্রেন্ডকে নিয়ে বিভিন্ন কলেজ ভার্সিটির মধ্যে গিয়ে আড্ডা দেয়। আওয়াজ খুলে বলেন না কেন, কথা ঠিক না ব্যাঠি? আরে প্রেম প্রীতির জ্বালা, মোবাইলের মেলা, এখন আর সিটি লেখা লাগে না, হায়রে এখন আর সিটি লেখা লাগে না। মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল, পড়াশোনা পোলার ভালো লাগে না।